এরপরে প্রশ্ন হলো মাথা আসলানো চুল এবং কাটা নফের হিসাব কি আল্লাহ নিবেন তাহলে এগুলো আমরা কি করব মাথা আসলানো চুল এবং কাটা নখ এগুলো আল্লাহর দেওয়া অঙ্গ এগুলো আমরা পয়সা করে যে কিনে নেই কেউ কিনেছে এগুলা আল্লাহর দেওয়া অঙ্গ অতএব ই আমান চন্দে রোজে নজদে মাস দর হাকিকত মালিক হার শাই আল্লাহ এই শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এগুলো হলো তো আমানত এগুলো সবগুলোর মালিক কে বলতো আল্লাহ তাআলা এইজন্য শরীরের কোনো অঙ্গ বিক্রি করা জায়েজ রক্ত বিক্রি করা জায়েজ

অনেকেই বড় বড় চুল এগুলো কাটার পর বিক্রি করেন আমাকে বললেন যে ভাই এই বড় চুলগুলো ছয় হাজার টাকা কেজি বিক্রি হয় আমি বললো মেয়েরা আছে যে তাদেরকে নিয়ে আসছে হয়তো মাথায় ছোট বাচ্চা মেয়ে হয়তো আট দশ বছর বয়স তো মা বাপ কেটে ফেয়ে যায় মা বাপ তো না কি সম্পদ রয়ে গেছে ওই দুই তিনটা চুলের মোড়া নিলে আমার ছয় হাজার টাকা হয়ে যায় তা আমার জন্য জায়েজ হবে কিনা মানুষের শরীর অঙ্গ প্রত্যঙ্গ কেনা বেচা করা যায় নাই অতএব এই চুল

অতএব এগুলো আল্লাহর পক্ষ থেকে আমানত মানে হলে আপনি এগুলো বিক্রি করতে পারবেন না তবে হ্যাঁ আপনি চুল কাটার পর নখ কাটার পর সেগুলোকে সম্মানজনক জায়গায় ফেলবেন ভালো হয় মাটির নিচে দাফন করেন অথবা এমন জায়গায় ফেলে দেন মাটির সাথে মিশে যাবে নোংরা জায়গায় নাপাক জায়গায় না ফেলাটা উত্তম যদি ফেলে দেন তাতে বড় কোনো গোনা হবে না কিন্তু না ফেলাটা ভালো অতএব চুল এবং নখের ক্ষেত্রে এতটুকু দায়িত্বশীলতা আপনার আছে যে আপনি এটা বিক্রি করবেন না এবং এটা কাটার পর এটাকে মাটি বা কোনো জায়গায় ফেলে দিবেন যাতে অসম্মানটা না হয় সেদিকটা খেয়াল রাখবেন অথবা আল্লাহর কাছে জব দিতে হবে ওই জায়গায় এবং শুধু মাঠ এরপরে প্রশ্ন হলো স্বামী স্ত্রী একসাথে জামাত করে নামাজ আদায় করার নিয়ম কি স্বামী স্ত্রী একসাথে যদি জামাতে নামাজ পড়তে চান তাহলে তার নিয়মটা হলো স্বামী একামত দিবেন একামত দিয়ে স্বামী নিজে আবার ইমনতি করবেন আর স্ত্রী তিনি তার স্বামীর পাশাপাশি দাঁড়াবেন না দুইজন পুরুষ একজন জামিমান একজন মুক্তাদি হলে ইমান সাহেবের ডান পাশে মুক্তাদি সাহেব দাঁড়ান কিন্তু স্বামী স্ত্রী বা একজন নারী একজন পুরুষ মা ছেলে যদি নামাজ জামাতের সাথে করেন তাহলে সেক্ষেত্রে যিনি ইমাম হবেন পুরুষ তিনি সামনে থাকবেন আর মহিলা মুক্তাদি হবেন তিনি থাকবেন পেছনে তিনি পুরুষের বরাবর বা পাশাপাশি দাঁড়াবেন না

আমাদের হাতে এত সময় যেটা এটা কাটানোর জন্য আমাদের লুডু খেলা লাগে ক্যারাম খেলা লাগে এবং টিভি দেখা লাগে আর সাহাবিদের কাছে সময় এত কম ছিল তারা এসে রবি কাছে বলতো ইয়ারসুল্লাহ ইসলামের এত কাজ এগুলো করে আমরা তুলাই না আপনি যদি সংক্ষেপ করে দেন সময় পাচ্ছি না তারা সময় পাইতেন না সাহাবিরা আর আমাদের এত সময় যে কাটানোর জন্য এগুলো করা লাগে মনে রাখবেন রোজার উদ্দেশ্য মানুষকে মোত্তা কি বানানো যে ব্যক্তি রমজান রোজা রেখে টেলিভিশনে হারাম জিনিস দেখে মোবাইলে হারাম জিনিস দেখে এবং এই যে লুডু দাবা যেগুলো খেলা আদিসের আলোকে নিষিদ্ধ

বাইশটা স্পেশাল আলোকে রমজানের জন্য স্পেশাল এগুলো কোরআন হাদিসের আলোকে এই বাইশটা স্পেশাল আমলার তালিকা টাঙ্গায় রেখে দেখবেন বউশ হয়ে যাবেন আমল করতে করতে কখন আপনি কেন খেলবেন অত প্রজা রেখে এগুলো করা যায়